প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ইফতারে দুটি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করব এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই নাস্তাগুলো তৈরি করতে খুব বেশি একটা উপকরণও দরকার হয় না। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই ইফতারের জন্য এরকম নাস্তা আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে এক বাটি পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। এখানে কাপ দিয়ে মেপে নিলে মেজারমেন্ট কাপের চার কাপ মুড়ি হবে। তো এই মুড়িগুলো আমি পানি দিয়ে এরপর ভালো করে ধুয়ে নিব। তো আপনারা চাইলে না ধুলেও হবে, এমনিতেও বানিয়ে নিলে পারবেন। তো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, এতে করে মুড়িটা একটু নরম হয়ে আসবে। তো পানিটাকে দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন একটা ছাঁকনি দিয়ে আমি মুড়িগুলো পানি থেকে উঠিয়ে নিব। তো উঠানোর সময় পানিটা একটু চাপ দিয়ে এরপর ফেলে দিতে হবে। তো এভাবে করে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো মুড়ি আমি ছাঁকনিটা দিয়ে ছেঁকে এরপর তুলে নিয়েছি। আর এই পানিটা এখন আমি ফেলে দিচ্ছি। তো মুড়িগুলো আমি নেওয়ার পর এবার অন্য একটা পাত্রের মধ্যে মুড়িগুলো আমি ঢেলে নিচ্ছি। মুড়িগুলো খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। এখন এখানে আমি গাজর দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা গাজর ভালো করে ধুয়ে এরপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়েও কুচি করে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটার মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাতটির মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। এরপর এখানে আমি কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন, আমি চালের গুঁড়োটাই ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা দিলে বাইন্ডিংয়ের কাজটা খুব ভালো হবে। এখন এখানে আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া নিয়ে নিয়েছি হাফ চা চামচ করে। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো সব কিছু দেওয়া হয়ে গেলে মুড়িগুলো সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মশলাগুলো যেন খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশে যায়। তো আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি সামান্য অল্প একটু পানি দিয়ে দিব। তো পানিটা আপনারা খুব বেশি দিবেন না, অল্প একটু পানি দিয়ে মুড়িগুলো আগে মেখে এরপর দেখে নেবেন যে পানিটা কতটুকু প্রয়োজন।
এখানে আমি আরও সামান্য একটু পানি দিয়ে এরপর আবারও মেখে নিচ্ছি। তো অল্প করে পানি দিয়ে মেখে নেবেন, যেহেতু মুড়িটা এমনিতেই ভেজা, খুব বেশি পানির এখানে দরকার হবে না। তো আমার কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এগুলো আমি একটা নাস্তার শেপ দিয়ে এরপর ভেজে নিব। তো শেপটা দেওয়ার সময় যদি মনে হয় মুড়িটা খুলে আসছে, সে সময় আপনারা আরও এক টেবিল চামচ বেসন দিয়ে দিতে পারেন। এখন এই নাস্তাগুলো আমি ভেজে নিব। এজন্য চুলায় আমি আগে থেকে একটু তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা এখন গরম হয়ে গেছে। তো একে একে সবগুলো নাস্তাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এবার নাস্তাগুলো আমি উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নিব। নাস্তাগুলো ভাজতে খুব বেশি একটা টাইম লাগে না, চার থেকে পাঁচ মিনিট হলেই কিন্তু এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো অনেক সময় মুড়ি কিন্তু ঘরে পড়ে থাকে, খাওয়া হয় না, তখন কিন্তু আপনারা এইভাবে চাইলে নাস্তা বানিয়ে নিতে পারেন। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখবেন, খুব বেশি জাল দিলে কিন্তু নাস্তাগুলো খুব দ্রুত পুড়ে যাবে। তো আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তায় আমি ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু গরম গরম পরিবেশন করার পালা। আর এই মুড়ির নাস্তাগুলো খেতে কিন্তু অনেক দারুণ হয়েছিল, আপনারা এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন একটি নাস্তা আমি ভেঙে শেয়ার করছি। এখন আমি ডিম চপ তৈরি করব। এজন্য এখানে আমি একটা ডিম সিদ্ধ করে এরপর ভালোভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে আমি চার থেকে পাঁচটি হবে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা আছে হাফ চা চামচ করে। এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর এখন হাফ কাপ পরিমাণ হবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। এরপর হাফ চা চামচ লবণ, এক চা চামচ দিলাম চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর সব কিছু ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন এখানে আমি দুইটার মতো ডিম নিয়েছি। এই ডিমগুলো আমি মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। আমি একটা ডিম চার ভাগ করে নিয়েছি। ডিমগুলো আমি কেটে নিয়েছি। এখন এখানে একটা ডিম আমি ফেটিয়ে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে এরপর ফেটিয়ে নিয়েছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এখন এখানে আমি কিছু ব্রেড গাম নিয়েছি। আমি এটা বিস্কুটের গুঁড়া নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্রেড গামও ব্যবহার করতে পারবেন।
তো এখন চপগুলো বানিয়ে নিব, সে কারণে আমি সামান্য একটু নিয়ে নিলাম হাতের মধ্যে। তো হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপর এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমটাকে দিয়ে আবারও উপর দিয়ে আলুটাকে ভালোভাবে দিয়ে দিতে হবে। তো এভাবে চেপে চেপে ভালো করে আপনারা লাগিয়ে নেবেন। তো আমি দেখতেই পাচ্ছেন এভাবে করে শেপ দিচ্ছি, আপনারা যেভাবে পছন্দ সেভাবে কিন্তু শেপটা দিয়ে দিতে পারবেন। তো আমি আরও একটি তৈরি করে এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চপটা আমার এটাও হয়ে গেছে। তো এটা আমি একটু হাত দিয়ে আবারও চেপে চেপে ভালোভাবে চেপে নিতে হবে যাতে মুখটা বেরিয়ে না আসে। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু আমার হয়ে গেছে। একইভাবে কিন্তু সবগুলো আমি চপ তৈরি করে নিয়েছি। তো এখানে আমার সাত থেকে আটটির মতো চপ হয়েছে। এই চপগুলো আমি এখন ডিমের মধ্যে ভালোভাবে একটু গড়িয়ে নিব। তো ডিমটা দিয়ে ভালোভাবে গড়িয়ে নেবেন, এরপর ব্রেড গামের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পর ব্রেড গামটা খুব ভালোভাবে আবারও কোট করে নিতে হবে। চাইলে এটা আপনারা ডাবল কোট করতে পারেন। এই পর্যায়ে চাইলে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আমি আরও একটি কোট করে নিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু সবগুলোই কোট করে নিতে হবে। সবগুলো খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা একটা পাত্রের মধ্যে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখন এগুলো আমি ভেজে নিব। তো ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রেখেছি। তেলটা এই সময় হালকা গরম আছে। এই পর্যায়ে আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিব। তো এই নাস্তাগুলো খুব বেশি জোরে ভাজবেন না, নাস্তাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। তো একে একে সবগুলো নাস্তায় আমি দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে নাস্তাগুলো একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন একটা সাইড আমার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি নাস্তাগুলো একটু উল্টে দিচ্ছি। তো সবগুলো নাস্তাই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলটাকে ঝরিয়ে আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো চপ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু একেবারেই রেডি। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। এইভাবে কিন্তু চপ বানিয়ে আপনারা ইফতারে পরিবেশন করতে পারেন। তো আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।